আসসালামু আলাইকুম। প্রথম কালকে কিন্তু ম্যাচ আইপিএল এর পর্দা হতে যাচ্ছে। আইপিএল 2025-এর প্রথম ম্যাচ RCB ভার্সেস KKR, তাও আবার ইডেন গার্ডেনে। আসলে কলকাতায় কোনো ম্যাচ হলে যে কলকাতাবাসী যারা আছে, কলকাতার যারা বাঙালি যারা আছে তারা কিন্তু অধিক খুশি হয়, সাথে সাথে বাংলাদেশি যারা আছে তারা অধিক পরিমাণে খুশি হয়। যদিও আইপিএল এবার বাংলাদেশ থেকে কেউ চান্স পায় নাই বা সুযোগ পায় নাই। একটু আগে যে নিউজটা পাইলাম যে লখনৌ তাসকিনের সাথে যোগাযোগ করেছিল, বাট এনওসির বিষয়ে কথা বলেছে, যদি রিপ্লেসমেন্ট দরকার পড়ে অবশ্যই তাসকিনকে নেবে। তো দুই দলের একাদশ নিয়ে আলোচনা করব, দুই দলের কালকে কেমন হবে, খেলাটা কেমন হবে, এবং হচ্ছে ইডেনে যেহেতু খেলা, ইডেনে খেলা হলে যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা শো করে সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে রান হয়। এবার কিন্তু শুভমন গিল যে জিনিসটা বলেছে যে আসলে কথাটা কিন্তু ফেলে দেওয়ার মতো না, আগের যে আইপিএলটা হয়েছিল সেখানে সর্বোচ্চ রান 290 পর্যন্ত কিন্তু গেছিলো, যেটা হায়দ্রাবাদ করেছিল এবং মুম্বাইও কিন্তু সেরকম একটা স্কোর করেছিল। পরবর্তীতে কিন্তু আধা ঘন্টার ভেতর সেই স্কোরটা কিন্তু রেকর্ডটা ভেঙে দেয়। তো কালকে RCB ভার্সেস KKR এর প্রথম ম্যাচ, KKR এর হোম গ্রাউন্ড কলকাতায় যেহেতু খেলা, প্রথম খেলা, তো বিদেশি প্লেয়ারদের কথা লিস্টটা যদি বলি, বিরাট কোহলি কিন্তু এবার কিন্তু অধিনায়কত্ব থেকে সরে দাঁড়াইছে RCB থেকে, এবং সেখানে কিন্তু নতুন অধিনায়কত্ব দেওয়া হয়েছে, যেটা বলা হয় গাইকোয়াডকে দেওয়া হয়েছে। তো রজত পাতিদারকে অধিনায়ক হিসেবে দেওয়া হয়েছে, যেখানে কিন্তু বিরাট কোহলি এর আগে চান্স পাইছিল। কিন্তু RCB যারা ফ্যান আছে তাদের কিন্তু একটা চাওয়া, তাদের কিন্তু একটা মনের একটা চাওয়া যে হয়তো এবার বিরাট কোহলি চলে গেছে, বিরাট কোহলি সরে দাঁড়াইছে, সেখানে যদি রজত পাতিদার যদি নিজেকে প্রমাণ করে হয়তো বা একটা কাপ যদি নিয়ে দিতে পারে। আজ পর্যন্ত আইপিএলের ইতিহাসে এখন পর্যন্ত ব্যাঙ্গালুরু কিন্তু কাপ পায়নি। বিদেশি লিস্টটা কিন্তু সব সময়ের জন্য ব্যাঙ্গালুরু ভারী থাকে, সব সময়ের জন্য ভারী থাকে। একাদশটা কালকে কেমন হতে পারে, কীরকম একাদশ নিয়ে মাঠে নামতে পারে, বিদেশি প্লেয়ার মোটামুটি বলা যায় যে 80% কিন্তু জয়েন করেছে। আইপিএলে যেসব দল কিনে যারা ফ্র্যাঞ্চাইজি আছে তারা কিন্তু সেরকমভাবেই আইপিএলে প্লেয়ার কিনে যারা আগে থেকে জয়েন করতে পারে, এবং অনেক বড় ফ্র্যাঞ্চাইজি যেখানে চান্স পাওয়ার জন্য কিন্তু অনেক কিছু প্লেয়াররা করে। তো রজত পাতিদার, ইয়াস দয়াল, বিরাট কোহলি, যদি আপনি আর্শদীপ সিং, ভুবনেশ্বর কুমার, এই ভুবনেশ্বর কুমার, আর্শদীপ সিং এবং হচ্ছে যে বিরাট কোহলি, পাটিদার, এবং বিদেশিদের দিক থেকে যদি আমি বলি, জাস্ট ব্যাথওয়েলের কথা যদি বলি, দেন ব্যাথওয়েলের কথা, জাকব ব্যাথওয়েল একটা জিনিস দেখেন, ইয়াং স্টার ইংল্যান্ডের যে ইয়াং স্টারের কথা যদি আপনাকে নতুন করে বলতেই হবে, কিসের জন্য এই ইংলিশ ব্যাটারটাকে কেন আইপিএলে নিল? ট্যালেন্টেড একজন ব্যাটার। আপনি যদি অস্ট্রেলিয়ার সাথে ইংল্যান্ডের সেই ম্যাচটা দেখে থাকেন, জাকব কিন্তু একাই ম্যাচটাকে বের করেছিল, যথেষ্ট পরিমাণ পাওয়ার হিটার আছে এবং বলা চলে মাত্র 24 বছর বয়স তার, এই বয়সে কিন্তু তার পাওয়ার হিটিংটা হয়তো বা আইপিএল লাইক করেছে, পছন্দ করেছে, যার জন্য তাকে কিন্তু নিয়েছে। জশ হাজিলউড এবং লিভিংস্টন, নগদি বলা যায়, নুয়ান তুষারা, সল্ট এবং হচ্ছে সিফার্ট, টিম ডেভিড। এই যে বিদেশিগুলোর নাম ব্যাঙ্গালুরুর ক্ষেত্রে দেখেন, Tim David, Seifert, Phil Salt এবং হচ্ছে যে নগদি, নোয়ান তুষারা। বোলিং সাইডে যদি আপনার হচ্ছে যে এই লুঙ্গি যদি একটু হেল্প করে, লুঙ্গির ক্ষেত্রে কিন্তু নোয়ান তুষারা আছে, লিভিংস্টন মোটামুটি বলা যায় রিসেন্ট যে 4 থেকে 5টা ম্যাচ খেলেছে মোটামুটি দুর্দান্ত ফর্মে আছে। তো তাদের একাদশটা সাজাইতে কিন্তু অবশ্যই তিনটা বলার থাকবে, সেটা ভুবনেশ্বর, হাজিলুট যদি খেলানো যায়, সম্ভবত আমি যতটুকু নিউজ পাইছি হাজিলুট এখনও পৌঁছেনি। তো সেদিক থেকে বলা যায় যে নগদি, ভুবনেশ্বর এবং হাজিলুট। এক্সপিরিয়েন্স দিক থেকে যদি আপনি দেখেন, মোহিত শর্মা গেল বিপিএলে কিন্তু দুর্দান্ত পারফর্মার। সো বিদেশিদের দিক থেকে বলারই তিনজন কিন্তু থাকবে, সাথে লিভিংস্টোন চারজন বিদেশি খেলাতে পারে, লিভিংস্টোন এবং বলা যায় যে ফিল সল্ট ওপেনিংয়ের জন্য কিন্তু 100% 100%। তবে বিরাট কোহলি ওপেনিং করবে কিনা এটা কিন্তু একটা প্রশ্ন রয়ে গেছে। কেকেআরের ক্ষেত্রে যদি আপনাকে আমি বলি, রহমতুল্লাহ গুরবাজ সেরকমভাবে চান্স দেওয়া হয়নি, বাট সুনীল নারায়ণকে দিয়েও কিন্তু অনেক সময় ওপেনিং করা হয়েছে। তবে কালকের যে মাঠটা আছে ওখানে কিন্তু সুনীল নারায়ণের একটা শতক আছে, 100 আছে ওখানে একটা। তো সেদিক থেকে বলা যায় কালকে ওপেনিংটা কিন্তু সুনীল নারিন করার সম্ভাবনা আছে। বরুণ চক্রবর্তী, ভিনগেডি শায়ার, রিঙ্কু সিং, আন্ড্রে রাসেল। তো বিদেশি দিক থেকে এবার কিন্তু আমার কলকাতার যে অধিনায়কটা আছে রাহানে, রাহানের দিক থেকে যদি আমি বলি আমার কাছে কিন্তু অতটা মানে ফেভারিট মনে হয় না, যদিও রাহানি গেল আইপিএলটা কিন্তু যথেষ্ট দুর্দান্ত লেভেলের ভালো লেভেলের পারফরমেন্স করেছে। তারপর আমার কাছে মনে হয়েছে যে সেখানে যদি আপনি অধিনায়কত্ব অন্য কাউকে দেওয়া যেত অবশ্যই বেটার হতো কলকাতার জন্য। আন্ড্রে রাসেল নর্থ কিন্তু এখন পর্যন্ত বলা যায় যে নরকিয়া মোটামুটি বলা চলে যে আপনার ইঞ্জুরিতে ছিল, ইঞ্জুরি থেকে 100% সারছে কিনা, তবে একাদশটা এরকম হতো Moeen Ali 100%, Rovman Powell, Quinton de Kock এবং জানসন। কুইন্টন ডিকক এবং জানসনের বিষয়ে যদি আমি আপনাকে বলি, উমরান মালিক যেহেতু হটে গেছে সেখানে কিন্তু সাকারিয়া চান্স পাইছে, তো সাকারিয়াকে কালকে খেলার সম্ভাবনা অবশ্যই আছে। বিদেশি দিক থেকে ময়েন আলী এবং আন্ড্রে রাসেল, সুনীল নারিন তিনজন বিদেশি অলরেডি হয়েছে, আর একটা হচ্ছে ডিকক। ডিকককে দিয়ে অবশ্যই ওপেনিংকে কিন্তু ট্রাই করবে, যেহেতু কালকে যে কলকাতার ইডেনের যে মাঠটা, যে পিচটা কালকে আসে সেই পিচটা কিন্তু অনেক রান, প্রচুর পরিমাণে রান হয়। তো বিদেশিদের লিস্টটা যদি আমি বলি সেদিক থেকে বলা যায় দুই দলের বিদেশিদের জাকাব থাকবে 100% 100%, লিভিংস্টন এবং বলা যায় যে আপনার হ্যাজিলউড। দ্বিতীয়ত কেকেআরের দিকে যদি আপনি দেখেন নর্থ যে বোলিং সাইডটা থাকবে 100% 100%, আন্ড্রে রাসেল, সুনীল নারায়ণকে কখনোই কলকাতা কিন্তু বাদ দেবে না। সেখান থেকে কুইন্টন ডিকক, এই চার বিদেশি, 4 4 8 বিদেশি নিয়ে অবশ্যই একাদশটা সাজানোর চেষ্টা করবে। যেহেতু প্রথম ম্যাচ, অন্য অন্য যারা আইপিএলে ফ্র্যাঞ্চাইজি আছে তারা কিন্তু তাকিয়ে থাকবে মাঠের কন্ডিশন কেমন হয়, প্রথম ম্যাচ যেহেতু ম্যাচের কন্ডিশন কেমন হয়, দর্শক কেমন হয়, পিচ কীরকম আচরণ করে, সব কিছু বিবেচনা করেই কালকে আইপিএলের কিন্তু প্রথম ম্যাচের পর্দা উঠছে। বেস্ট অফ লাক। অবশ্যই বাংলার দিক থেকে কেকেআরকে সাপোর্ট করলেও আমি পার্সোনালি ব্যক্তিগত দিক থেকে আমি কিন্তু সবসময়ের জন্য রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সাপোর্টার। এবং আপনি যদি বলেন ব্যাঙ্গালুরু সাপোর্ট হওয়ার কারণ বিরাট কোহলি বা ম্যাক্সওয়েল একসময় খেলছে, আমার কাছে পার্সোনালি ব্যক্তিগতভাবে আমি খুব পছন্দ করি। বেস্ট অফ লাক, কালকে ভালো একটা দুর্দান্ত একটা রান, হাই স্কোরিং ম্যাচ দিয়ে শুরু হোক আইপিএল। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।